অ্যাগ্লাওনেমা সকালের সরাসরি সূর্যের আলো পছন্দ করে, কিন্তু বিকেলের আলোটা অপছন্দ। এই উদ্ভিদের জন্য অল্প ভিজে মাটি দরকার। মাটির উপরে এক থেকে দুই ইঞ্চি পুরু স্তর যখন শুকনো থাকবে তখন এতে পানি দিব। হালকা ভিজে মাটি এর জন্য ভালো। অতিরিক্ত পানিতে এর মূলগুলো পচে যায়। কোকোপিট এবং জৈব সার দিলে এর বৃদ্ধি ভালো হয়। এর অনেক উপকারিতা আছে, যেমন এটি বায়ুকে বিশুদ্ধ করে, মনে প্রফুল্লতা আনে। কিন্তু এটি জুস হিসেবে খাওয়া ঠিক নয়। জুস খেলে শরীরে গুটি গুটি উঠবে, র্যাশ হবে, চুলকানি থাকবে, চুলকানি হবে। Green leaves.